আপনি মাজারের সাথে গেট দেওয়া আছে বা আলমগীরের মসজিদের।
হ্যাঁ, বামে ঢুকতে হবে না
হ্যাঁ, ওরা এক আপনি মাজারের সাথে ট্যাক্স করা লেখা আছে রাস্তার মাঝে দেখবেন।
মসজিদ। আচ্ছা চলে, আপনি ভিডিও শুরু করেন।
বাদশাহ আলমগীর মসজিদ অলীপুর গ্রামে, চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায়। সেই মসজিদ খুঁজতে খুঁজতে গ্রামের একেবারে ইনারে আঁকা বাঁকা সড়ক পথে ভাঙ্গা রাস্তা দিয়ে আমরা তো খুঁজে ফিরে হয়রান হয়ে গেছি। এখনও কিন্তু সেই মসজিদ আমরা দেখতে পাইনি। স্থানীয় মুরব্বী, কিছু স্টুডেন্ট, তাদের মুখ থেকে এবং এক ভাইয়ের কাছ থেকে শুনে আমরা আবার সেই অনেক ভিতরে ঢুকে গিয়েছিলাম, সেখান থেকে ব্যাক করে আমরা আবার আমাদের সেই আগের পথে ঢুকে যাচ্ছি। সম্ভবত আমরা পথে একটা সাপ পথ, সেই সাপ পথ ক্রস করে চলে এসেছি। একটা দিঘি দেখেছি, সেই দিঘির কাছেই সেই প্রাচীন মসজিদ। আর তার আগে এই গ্রামীণ সড়কের পাশে চারকুল শিরোমণি অলিদের মাজার, এরকম একটা লেখা আমি লক্ষ্য করে এসেছি। সেখানেও সম্ভবত কোনো অলিয়া কামেলের কয়েকজনের মাজার হতে পারে, তবে জানি না, ডিটেলস বলতে পারছি না। তবে আমরা সেই বাদশাহ আলমগীরের নামে সে অলীপুর গ্রামে আলমগীর মসজিদ, কোয়ারপুর বাস স্টেশন থেকে তিন কিলোমিটার দক্ষিণ দিকে গ্রামের একেবারে ইনারে সেই আলমগীর মসজিদটি অবস্থিত। দেখি আমরা এবারে খুঁজে পাই কিনা। যাই হোক বন্ধুরা, মাজার খুঁজতে গিয়ে বেশ কঠিন কেরোসিন হলো, একেবারে দুরবস্থা, খুঁজতে খুঁজতে তো হয়রান। লোকজনের দেওয়া এই যে গেটটা, পাঠানবাড়ি, পাঠানবাড়ি, পাঠানবাড়ি নামে যে গেটটা, এই যে উপরে, এই গেট দিয়েই ঢুকতে হবে।
এই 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 পাইছি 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 পাইছি।
এইখানে একটা আর একটা মসজিদ একটু ভিতরে,
এই পাঠান বাড়ি যারা আছে, পাঠান বাড়ি রে, পাঠান বাড়িটা
পাঠানবাড়ি। এই ভিতরে কি মসজিদ আছে? এই ভিতরে মসজিদ আছে? মসজিদ নাই?
নাই নাই নাই।
তাহলে পুরো সামনে সামনে দুইটা মসজিদ, হ্যাঁ দুইটা মসজিদ, তাই না? দুইটা মসজিদ।
ওকে চলো যাই, দুই মিনিট চলো যাই, আমার উপকার হবে না।
আচ্ছা ওকে নিয়ে চলো। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি, তুমি থাকলে একটু ভালো হবে না। আলমগীরি মসজিদটি ঘন জঙ্গলে ঢাকা ছিল। একসময় স্থানীয়দের প্রচেষ্টায় সেটা আবিষ্কার করা হয়েছে। এই যে এখানে সাইনবোর্ডটা কি পারিবারিক কবরস্থান পাঠানবাড়ি। অলীপুর গ্রামটা বোধহয় বেশ বড়, কারণ উত্তর অলীপুর, মধ্য অলীপুর এগুলো লেখা দেখেছি আর কি গ্রামের নাম। জঙ্গলের মধ্যেকার মসজিদটিতে একসময় বাঘ সিংহের আনাগোনা ছিল। স্থানীয়দের হাঁস মুরগি ধরে ধরে নিয়ে নিয়ে ওই মসজিদের গেটের ভিতরে ঢুকে খেয়ে ফেলত।
এই যে সেই ঢোকা লাগবো। হ্যাঁ, বামে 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 বামে,
এই বামে, বামের গেট, এই যে ঐতিহাসিক বাদশাহ আওরঙ্গজেব শাহী জামে মসজিদ।
এই যে লেখা, এই যে লেখা, উপরে লেখা।
এই গেটটা তো আমরা গাড়ি থেকে বুঝতে পারিনি, গেটটা নজরে আসে নাই।
না, আমার বন্ধু বলছিল টাইম ঢুকেন।
এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে পাওয়া যাবে প্রাচীন ঐতিহাসিক সেই তিনশত পঞ্চাশ বছর আগের নির্মিত সেই উন্নত মডেলে প্রস্তুত সেই মসজিদ, অলীপুর গ্রামে বাদশাহ আলমগীর শাহী জামে মসজিদ।
অলিপুর গ্রামে।
এই তো আপনারা মসজিদটি এতক্ষণ পরে আমরা দেখা পেয়ে খুবই সন্তুষ্ট হলাম এবং আধুনিক যুগে সংস্কার করা হয়েছে মসজিদটি। আমরা একটু পরেই মসজিদের অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।